আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামু আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও মুমিন বান্দারা, ও মুসলমানেরা, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমনভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর। অর্থাৎ এই যুগে যেমন রোজা মানুষের উপর ফরজ করা হয়েছে, মুসলমানের উপর ফরজ করা হয়েছে, ইমানদারদের উপর ফরজ করা হয়েছে, আল্লাহওয়ালাদের উপর ফরজ করা হয়েছে, নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য রোজা ফরজ করা হয়েছে। অন্য কোনো জাতির জন্য সেরকমভাবে রোজা ফরজ করা হয় নাই। বন্ধুরে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, অর্থাৎ সুবেহ সাদেক থেকে যদি তুমি রাত্র পর্যন্ত, অর্থাৎ সন্ধ্যা পর্যন্ত, মাগরিবের নামাজ পর্যন্ত সময় যদি তুমি উপাস থাকো, তাহলে সেটার নাম রোজা না। রোজা যদি তোমার থাকতে হয়, সিয়াম যদি তোমার পালন করতে হয়, তামাম সময়ের জন্য তোমার সমস্ত অগৃহীত কাজ থেকে তোমাকে মুক্ত থাকতে হবে। যেমন রোজা রাখলা, মিথ্যা কথা বললা, রোজা হবে না। আবার সিয়াম পালন করলা, অথচ নামাজ ঠিক মতো আদায় করলা না, তোমার রোজা সঠিক হবে না। রোজা রেখেছো কিন্তু মিথ্যা কথা বলেছ, রোজা রেখেছো, জমিতে চাষ করতে গিয়া অন্যের আইলের ক্ষতি করেছো, তোমার রোজা হবে না। রোজা রেখে তুমি বাজারে ব্যবসা করতে গিয়েছো, ব্যবসার মধ্যে তুমি লেনদেনে কোনো একটা হেরফের করেছো বা তুমি কোনো মিথ্যার আশ্রয় নিয়েছো, তোমার রমজান হবে না, এই রোজা তোমার হবে না, এই সিয়াম তোমার হবে না, এই সিয়াম সাধনা তোমার হবে না। যদি তুমি প্রকৃতপক্ষে সরকারে দু আলম আশরাফুল আম্বিয়া সৈয়দুল মুরসালিন রাহমাতুল্লিল আলামিন খাতামুন নবীন নবী দুজাহান হজরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে নবীর মহাব্বতে যদি তুমি রোজা পালন করো, অর্থাৎ সিয়াম সাধনা করো, তাহলে তোমার একিন এবং একলাসের সহিত তোমার সিয়াম পালন করতে হবে, মিথ্যা কথা ছাড়তে হবে, ঘুষ খাওয়া ছাড়তে হবে, লেনদেনে সফলভাবে করতে হবে। কোনো প্রকার মনের মধ্যে রিয়া রেখে যদি তুমি সিয়াম পালন করো, সেই সিয়াম তোমার জন্য সঠিক হবে না। সেটা হবে তোমার জন্য সারাদিন উপাস থাকা। উপোস থাকার নাম রোজা নয়, না খেয়ে থাকার নাম রোজা নয়। সুবে সাদিকের আগে তুমি সেহরি খাইলা, অর্থাৎ খাবার খাইলা, আবার মাগরিবের নামাজের আজান দেওয়ার সময় তুমি ইফতার খুললা, অর্থাৎ তোমার রোজা ভঙ্গ করলা, এটার নাম রোজা না। রোজা রাখতে হলে তোমার আত্মসংযম পরিপূর্ণভাবে পালন করতে হবে। তোমার অন্তরটাকে খালেস হিসাবে পালন করে তাহলে তুমি রোজা পালন করতে পারবা, অন্যথায় তোমার রোজা হবে না। এই রোজার পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে নিজ হাতে দিবে, আর সমস্ত নেকিগুলা আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে তোমাদেরকে দিবে। কিন্তু সেই সিয়াম তুমি পালন করতে যাচ্ছ, সেই রাত্রে খেয়ে আবার সারাদিন না খেয়ে পরের দিন তুমি মাগরিবের নামাজের সময় তুমি ইফতার খুলেছ, এটার পুরস্কার একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে তোমাদেরকে দিবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, ও আমার মোহাব্বতের বান্দারা গো, তুমি জেনে রাখো, তোমরা শুনে রাখো গো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কাল কিয়ামতের মাঠে <coughs> নিজ হাতে তোমাকে আমার রমজানের ইবতেদা, রমজানের রহমত আমি তোমাকে দান করব। আমি আল্লাহ জিন্দিগিতে খাই নাই, ও বান্দা, কোনো দিন কোনো পানাহার করি নাই, পান করি নাই, আর তুমি বান্দা খাও না, আমার একটা সিফাতের সাথে তোমার সিফত মিলে গিয়েছে, আর আমার এই সিফতের সাথে তোমার সিফত মিলে যাওয়ার কারণে কাল কিয়ামতের মাঠে গো আমি আল্লাহ রহমতের শক্তি দ্বারা তোমাকে পুরস্কৃত করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর সেই পুরস্কার নসিব করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা আলাইনা ইন্নাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।